Skardu হল পাকিস্তানের baltistan এর রাজধানী শহর। gilgit baltistan প্রাকৃতিক সৌন্দর্যের বিশাল সমাহারে সমৃদ্ধ। এখানকার অপূর্ব উপত্যকা, সমতল ভূমি, সুউচ্চ শৃঙ্গ ও ঐতিহ্যবাহী স্থানগুলো সারা বিশ্বের পর্যটকদের কাছে আকর্ষণীয়। পৃথিবীর অন্যতম উচ্চ শৃঙ্গ কেটু এই অঞ্চলেই অবস্থিত। বালতোরো হিমবাহ এবং গডউইন অস্টেন হিমবাহের সংযোগস্থল কনকর্ডিয়া এবং কারাকোরাম পর্বতমালার বালতোরো মুস্তাক শাখা পর্বতারোহী ও ট্রেকারদের জন্য অত্যন্ত জনপ্রিয় গন্তব্য। পাহাড়ের চূড়া এবং হিমবাহের অতুলনীয় গুচ্ছ ছাড়াও baltistan এর পাঁচটি উপত্যকা শিগার, skardu, খাপলু, রন্ডু ও খারমং তাদের সুস্বাদু পিচ, অ্যাপ্রিকট, আপেল ও নাশপাতির জন্য বিখ্যাত। আপনারা যদি আমার পাকিস্তান সিরিজ ও গিলগিট baltistan এর হুনজা সিরিজের ভিডিওগুলো এখনও না দেখে থাকেন তাহলে এই ভিডিওর I button ও ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি skardu সিরিজের প্রথম পর্বে।
এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা, আর এই মুহূর্তে আমি আমার হুনজার যে হুনজা সিটি হোটেল হসপিটাল রোডে সেটা চেক আউট করছি। চেক আউট করে এখন আমি চলে যাব স্কারদুতে। আপনারা আজকে ব্লগে দেখতে পারবেন আমি হুনজা থেকে skardu কীভাবে যাচ্ছি, কত টাকা খরচ হচ্ছে এবং skardu গিয়ে কোথায় রুম নিচ্ছি, পুরো ডিটেল জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকুন আর উপভোগ করুন hunza to skardu tour. আর আমাকে সর্বশেষ সময়ের মতো বিদায় জানাতে এসেছে।
बाय बाय।
চাচা, বাই বাই। ফির সে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
मुलाकात होगा।
হুনজা ভ্রমণ শেষে আজকে আমি চলে যাচ্ছি হুনজা থেকে skardu. তবে হুনজা থেকে সরাসরি skardu রিজার্ভ কার ছাড়া কোনো ওয়ে নাই, এজন্য আমি একটা প্রাইভেট কারে উঠেছি, ছশো টাকা ভাড়া মিটিয়ে এখান থেকে যাব গিলগিত। উনি গিলগিত থেকে যেখানে স্কারদুর গাড়ি যায়, স্কারদুর গাড়ি যেখান থেকে ছাড়ে আর কি, সেখানে আমাকে ছেড়ে দেবে। আমি ওখান থেকে আবার আর একটা গাড়িতে করে চলে যাব skardu. আর এই ভ্রমণে আপনারা হচ্ছেন আমার ভ্রমণ সঙ্গী। পুরো ভিডিওটিতে সাথে থাকুন আর দেখুন গিলগিট যাওয়ার রোডওয়ে এবং কি কি ওয়েতে আমি গিলগিট থেকে আবার skardu যাচ্ছি, কত টাকা খরচ হচ্ছে এবং সেই সাথে রাস্তার অপরূপ সৌন্দর্য। আর আমার এই ট্যুরে সর্বোচ্চ ভূমিকা রেখেছে গোলাম উদ্দিন, ভাই আর হচ্ছে গোলাম মোস্তফা চাচা, এ চাচাকে আমি কখনোই ভুলবো না। আপনারা যারা হুনজাতে আসবেন, আমার ভিডিও দেখে যারা আসবেন, আমি গোলাম মোস্তফা চাচার নাম্বার দিয়ে দিব। তার হচ্ছে চোদ্দো সিটের গাড়ি আছে, যারা গ্রুপ ট্যুর করবেন তারা কম খরচে ঘুরতে পারবেন। এছাড়াও যদি তার গাড়ি নাও হয়, আপনারা তার সাথে কন্ট্যাক্ট করলে সে অবশ্যই চেষ্টা করবে কম টাকায় আপনাদের গাড়ি সহ বিভিন্ন ভ্রমণ প্ল্যান করে দিতে। উনি কিন্তু আমার কাছ থেকে একটা পয়সা পর্যন্ত নেয় নাই, বরং চুলটা চা খাইয়েছে, কালকে আমার সাথে সারাদিন সময় দিয়েছে, অন্যরকম ভালোবাসা দেখিয়েছে। चाचा जी, जो बांग्लादेश का आदमी यहाँ से आया, आप उनको आ, लिए क्या करेगा?
हाँ, इंशाल्लाह welcome, उनको घुमाएंगे फिराएंगे, अच्छा खासा लोकल डिश खिलाएंगे। तो माशाल्लाह हुंजा से चेरी खिलाए खिला के फ्रूट के सीजन पे हम फ्रूट खिला सकते हैं, ठीक है।
इंशाल्लाह इंशाल्लाह,
तो आप जैसा खुश रहा है इस तरह वो भी खुश हो जाएंगे, ठीक है।
ओके ओके,
इस तरह मैंने आपको खिदमत किया, इस तरह उनको भी खिदमत करेंगे। Welcome, ठीक है।
इंशाल्लाह इंशाल्लाह, ওকে।
skardu কিভাবে যাবেন? পাকিস্তানের আন্তর্জাতিক বিমান সংস্থা পিআইএ প্রতিদিন ইসলামাবাদ থেকে গিলগিট পর্যন্ত বোয়িং সেভেন থ্রি সেভেন দিয়ে বিমান পরিচালনা করে। যাত্রার সময় প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এবং তা বিশ্বের অন্যতম সুন্দর ভ্রমণ হিসাবে বিবেচিত হয়, কারণ রুটটি নাঙ্গা পর্বতের উপর দিয়ে যায় এবং এই পর্বতটি বিমানটির উড়ন্ত উচ্চতার চেয়েও উঁচু। লাহোর ও ইসলামাবাদ থেকে গিলগিট ও skardu পর্যন্ত বিমান চলাচল রয়েছে। তবে এসব ফ্লাইট সম্পূর্ণভাবে আবহাওয়ার উপরে নির্ভরশীল এবং শীতকালে প্রায়ই ফ্লাইট কয়েকদিনের জন্য বিলম্বিত হয়। ফ্লাইট বাতিল হলে সাধারণত তা পরের দিন ছেড়ে যায়, তাই অনেক সময় সড়ক পথে যাওয়া বেশি দ্রুত ও নিশ্চিত হতে পারে।
এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাকাপোশি মাউন্টেন। এটা কিন্তু হুনজার বিভিন্ন এরিয়া থেকে দেখা যায়, আর নিচ দিয়েই চলে এসেছে হুনজা রিভার। জিল্লাত ভাই জিল্লাত ভাই আমাকে রাকাপোশি ভিউ পয়েন্টে দাঁড় করিয়েছে এখানে ফুটেজ নেওয়ার জন্য আর হচ্ছে দু একটা ছবি তোলার জন্য। এই হচ্ছে পাকিস্তানি মানুষের এত আন্তরিকতা, ভালোবাসা, পেয়ার, মহব্বত। উফ, নিচে একটা কিন্তু সুন্দর সেতু রয়েছে, ওপারের যে ভিলেজটা রয়েছে সেখানে যাওয়ার জন্য। দারুণ একটা ভ্যালি, থরে থরে সাজানো স্টেপ বাই স্টেপ। আর একদম রাকাপোশির মাথায় হচ্ছে সূর্য, এর জন্য ভিউটা খুব বেশি ভালো আসতেছে না, তারপরেও যতটুকু দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এদিকটা হচ্ছে, এটা হচ্ছে দিরান, আর এটা হচ্ছে রাকাপোশি। অনেকগুলো ভ্যালি পেয়ে যাবেন, নাটলার ভ্যালি সহ বেশ কয়েকটা, তবে নাটলার ভ্যালি বেশ কিছুটা দূরে। আর এখানে আমার যে গাড়িটা দাঁড়িয়েছে এখানে উপরে রয়েছে বিভিন্ন ফ্রুটস গার্ডেন।
কিছুক্ষণ পরেই আবার আমরা চলতে শুরু করব। আর এই যে হুনজা রিভারটা, যদিও এখান থেকে শব্দটা পাওয়া যাচ্ছে না, আর একটু নিচে গেলেই পানির যে বয়ে যাওয়ার শব্দ শুনতে ভালোই লাগে। পাথরে বাড়ি খেয়ে যে শব্দগুলো হয় শুনতে বেশ ভালো লাগে। হুনজা থেকে প্রায় দুই ঘন্টা জার্নির পরে আমি চলে এসেছি একশো কিলোমিটার পথ অতিক্রম করে গিলগিট এরিয়াতে। আর এখান থেকেই আমি চলে যাব হচ্ছে skardu. skardu যাওয়ার জন্য ওয়াগান আছে আর হচ্ছে এরকম কার আছে। কারে হচ্ছে সামনে পঁচিশশো, পেছনে দু হাজার। আর ওয়াগানে গেলে ওয়াগানে লাগবে বারোশো করে, ওয়াগানে বারো জনের সিট। যেহেতু আমার ট্রলি আছে, লাগেজ আছে, সেহেতু ওয়াগানে গেলে একটু ঝামেলা হবে আর টাইম লাগবে আর কি। তো আমি ডিসিশন নিচ্ছি, এখনও ফাইনাল ডিসিশন নেই নাই কিসে যাচ্ছি, কত টাকা খরচ হচ্ছে, সব কিছু আপনাদেরকে দেখাবো।
gilgit baltistan का और टूर गाइड भी हूँ, फोटोग्राफर भी हूँ और ड्राइवर भी हूँ। तो जो भी बंदा gilgit baltistan आना चाहता है, फ्लाइट, एयरपोर्ट और गिलगित से हुंजा घूमने, skardu घूमने, तो तो ये बाइक के साथ जो मेरे लंबर इसने उठाया, विजिट कर सकते, जिलदाद के साथ रब्ता कर सकता है। Welcome.
গিলগিটের যে গেটটা রয়েছে এখানে রয়েছে welcome Gilgit, আর এখানে রয়েছে I love Gilgit. আপনারা যারা গিলগিটে আসবেন তারা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা গিলগিট এরিয়াতে ঘুরে দেখতে পারেন। আমি রয়েছি এখন গিলগিট বাস স্ট্যান্ড এরিয়াতে, আর এখানে কিন্তু রয়েছে প্রাইভেট কার যেগুলোতে আপনারা যেতে পারবেন, কিন্তু সামনের সিটের জন্য উনি চাচ্ছে তিন হাজার, ভাই বলল পঁচিশশো টাকা। আমি ভাইকে বলেছিলাম যে দুই হাজার টাকা হলে আমার জন্য ভালো হয়। আর এছাড়া রয়েছে যে কে টু মোভার্স জিবি গিলগিট থেকে, এই টাইপের ওয়াগার করেও আপনারা কিন্তু যেতে পারবেন। আর এদিকে অনেক অনেক কার রয়েছে। আপনারা যারা skardu যাবেন, গিলগিট যাবেন, গাম্বা, তারপরে হচ্ছে গাকুচ, জুগলট, রাওয়ালপিন্ডি, সব জায়গায় যাওয়ার গাড়ি পেয়ে যাবেন এদিকে। ভাই আমার জন্য অনেক চেষ্টা করছে। আমি যেখানেই যাচ্ছি সেখানেই এরকম কিছু আপনার লোক পাচ্ছি যারা নিজেরা পরিশ্রম করে। উনি কিন্তু চাইলে গাড়ি থেকে আমাকে সব কিছু নামিয়ে দিয়ে উনি চলে যেতে পারতো, বাট উনি হচ্ছে বাস স্ট্যান্ডটা ঘুরে ঘুরে আমার জন্য সে গাড়ি দেখছে, কথা বলছে কিভাবে আমি কমের মধ্যে যেতে পারি skardu.
গাড়ির জন্য টিকিট নিয়ে নিয়েছি gilgit to skardu। আর এখানে হচ্ছে আমি সামনের সিট নিতে চেয়েছিলাম, ওটা আপাতত যে গাড়িটা যাবে এটাতে ফুলফিল হয়ে গেছে সামনের সিট, পেছনে যেতে হচ্ছে। সামনের সিটের জন্য আমাকে অনেক টাইম অপেক্ষা করতে হবে এবং কি দুই ঘন্টা পর্যন্ত লাগতে পারে, যার জন্য হচ্ছে আমি পেছনের সিটই নিয়ে নিলাম। আপাতত দ্রুত গিয়ে পৌঁছাতে পারলে আমার জন্য সেটাই বেটার। দুই ঘন্টা এখানে টাইম ওয়েস্টের থেকে আমার জন্য এটাই বেটার। এখানে রয়েছে নাটকোর বাস কাউন্টার, আপনারা কিন্তু রাওয়ালপিন্ডি থেকে নাটকোতে করে এখানে যেরকম আসতে পারেন, আবার গিলগিট থেকে রাওয়ালপিন্ডিতে যেতে পারবেন। এই হচ্ছে আমার টিকিট দুই হাজার skardu। এখন বাজে দুইটা আট, আর আমার গাড়ি গিলগিট থেকে ছেড়ে দিয়েছে স্কার্দুর জন্য। আমাদের গাড়ি এখন দাঁড়িয়েছে skardu মোড়ে, আর এদিক দিয়েই হচ্ছে ওই আলম ব্রিজ পার হয়ে আমরা চলে যাব ওই পারটাতে। এটা হচ্ছে skardu মোড়। আর এটা হচ্ছে ইসলামাবাদ যাওয়ার রাস্তা।
সড়কপথে skardu কিভাবে পৌঁছাবেন? কারাকোরাম হাইওয়ে, যা একদা রেশম পথের একটি অংশ ছিল, ইসলামাবাদকে গিলগিট ও স্কার্দুর সঙ্গে সংযুক্ত করে। গিলগিট ও skardu পাকিস্তানের উত্তরাঞ্চলে পর্বতারোহণ অভিযানের দুটি প্রধান কেন্দ্র। ইসলামাবাদ থেকে গিলগিট পর্যন্ত বাস ভ্রমণের জন্য প্রায় বিশ থেকে চব্বিশ ঘন্টার মতো সময় লাগে এবং স্কার্দুর জন্য প্রায় চব্বিশ থেকে তিরিশ ঘন্টার মতো সময় লাগে। ইসলামাবাদ থেকে গিলগিটের ভাড়া সাধারণত চার হাজার দুইশো ষাট রুপি থেকে ছয় হাজার আটশো রুপি পর্যন্ত হয়ে থাকে এবং স্কার্দুর ভাড়া পাঁচ হাজার একশো রুপি থেকে শুরু করে প্রায় আট হাজার রুপি পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত বাসের সার্ভিস এবং কোম্পানির উপরে ডিপেন্ড করে। সর্বনিম্ন ভাড়ায় আপনারা চার হাজার দুশো ষাট রুপিতে যেতে পারবেন নাটকোতে গিলগিট পর্যন্ত এবং স্কার্দুর ভাড়া পড়বে পাঁচ হাজার একশো রুপি নাটকো কোম্পানি। সরকারি বাস পরিবহন যে সেবা রয়েছে নর্দার্ন এরিয়াস ট্রান্সপোর্ট কর্পোরেশন, সেটিতে সর্বনিম্ন ভাড়ায় যেতে পারবেন। এছাড়াও এই অঞ্চলে চলাচল করে বেসরকারি বাস সংস্থা কে টু এবং ফয়সাল মুভার্স।
আপনারা যদি এই রুটে নাটকোতে ভ্রমণ করেন তাহলে নাটকো বাসে ভ্রমণ করা বিদেশি যাত্রীদের পরামর্শ দেওয়া হয় যে হাইওয়েতে প্রতিটি চেকপয়েন্টে দেখানোর জন্য বাস চালককে দেওয়ার জন্য দশটি পাসপোর্ট ও ভিসা কপি সঙ্গে রাখবেন। নাটকো ছাড়াও ফয়সাল মুভার্স ও কেটু মুভার্স রাওয়ালপিন্ডি ও ইসলামাবাদ থেকে নিয়মিত গিলগিট skardu রুটে চলাচল করে থাকে। কারাকোরাম মহাসড়কে প্রায়শই ভূমিধস ঘটে, তবে বুলডোজার দিয়ে সাধারণত অল্প সময়ের মধ্যেই রাস্তা পরিষ্কার করে দেওয়া হয়। তাই ভ্রমণের আগে রাস্তার আপডেট জেনে এরপর ভ্রমণে বেরুন। পাকিস্তানের উত্তরাঞ্চল কোন সময়ে ভ্রমণ করবেন? পাকিস্তানের উত্তরাঞ্চল ভ্রমণের জন্য মূলত সিজন হচ্ছে জুন থেকে অগস্ট। আপনি যদি এমন ধরনের ভ্রমণকারী হন যারা কম ভিড় এবং অফ পিক সময় পছন্দ করেন, তাহলে আপনি পাকিস্তানের উত্তরাঞ্চলে অফ সিজনেই ভ্রমণ করতে পারেন। পাকিস্তানের উত্তরাঞ্চলে অফ সিজন বলতে সেপ্টেম্বর থেকে নভেম্বর এই সময়কেই বোঝানো হয়। এই সময়টি গরম গ্রীষ্মের সমাপ্তি এবং ঠান্ডা শীতের সূচনার আগে। শরৎকাল হওয়ায় পাতাগুলি রং পরিবর্তন করতে শুরু করে, দেশের প্রাকৃতিক দৃশ্যগুলোকে অনেক উষ্ণবর্ণে আঁকতে শুরু করে, যা সেই চোখ ধাঁধানো ভ্রমণ ফটোগুলির জন্য আদর্শ।
skardu যাওয়ার পথে প্রায় মোটামুটি দেড় ঘন্টা যাত্রার পর একটা এরিয়াতে আমাদের ছোট্ট গাড়িটা ব্রেক দিয়েছে। আর আপনারা যারা হুনজা যাবেন, হুনজার থেকে skardu হচ্ছে ডেঞ্জারাস জোন। স্কার্দুর যে রোডগুলা ডেঞ্জারাস, আর প্রত্যেকটা জায়গায় হচ্ছে পাথর, মনে হচ্ছে এই পড়বে পড়বে ভাব, এরকম একটা সিচুয়েশন। আমরা রয়েছি স্টেকনালা রাউন্ডো নামের একটা এরিয়াতে, যে স্যার রোড, সামনেই হচ্ছে ব্রিজটা। আমি হচ্ছে এখানে একটা চা খেয়ে নিচ্ছি, নিচেই কলকল শব্দ হচ্ছে পানির। এই আমরা আসলাম, তবে মানে হাই রিস্কি এরিয়া, প্রচুর জায়গায় দেখলাম ল্যান্ডস্লাইডিং হচ্ছে, অনেক জায়গায় পাথর পড়ে আছে, অনেক জায়গায় রাস্তা সংস্কার করতেছে। যারা আসবেন একটু সাবধানে।
শীতকালে এই অঞ্চলে ভ্রমণ বিপজ্জনক হতে পারে, কারণ ভূমিধস ও তুষারপাত প্রায়শই রাস্তা বন্ধ করে দেয়। এর ফলে আপনাকে কয়েক সপ্তাহ এমনকি কয়েক মাসও আটকে থাকতে হতে পারে। স্কার্দুতে কোথায় থাকবেন? skardu সিটি এরিয়া এবং সিটি এরিয়ার পাশেও থাকার জন্য ছোট বড় বাজেট হোটেল থেকে লাক্সারিয়াস সব কোয়ালিটির হোটেল পেয়ে যাবেন। আপনার ভ্রমণের আগে হোটেল বুক করে নিন বাজেট ও পছন্দ অনুযায়ী। আমি সবসময় বাজেট হোটেলেই থাকতে চেষ্টা করি, তাই আমার হোটেল আপনার ভালো নাও লাগতে পারে। আপনি আপনার বাজেটে অসংখ্য হোটেল পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে হোটেলের দোতলা, উপরে চলে গেছে তিনতলা সিঁড়ি। সিমসাম খুব স্বল্প মানের হোটেল তো, এর জন্য আর কি খুব বেশি আধুনিকায়ন নাই। তবে খাবার দাবার বা সব কিছুর ব্যবস্থা আছে। ওনাদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে নিচে, রেস্টুরেন্টেও আপনারা খেতে পারেন। আর এ পাশটাতে সুন্দর ভিউ রয়েছে। এই পাশটা হচ্ছে সাতপাড়া এরিয়া, এদিকে মাউন্টেন দেখা যায়। ঘুম থেকে উঠেই এমন মাউন্টেন দেখতে পারবেন এই পাশটা থেকে। তবে এই পাশে ওনাদের রুম আছে মাত্র তিন চারটা, যদি এগুলো খালি থাকে তাহলে এগুলোতে দেখতে পারবেন। আর ভাড়া খুবই কম, আমি মাত্র নয়শো রুপিতে ছিলাম। তবে রুম খুব বেশি নিট অ্যান্ড ক্লিন না, মানে হোটেলে থাকার জন্য যেরকম সেরকম না, জাস্ট এটা স্ট্যান্ডের সাথে হওয়াতে এত কম দামে পাওয়া যাচ্ছে। তবে আমি কখনোই এটা প্রেফার করবো না। আপনারা যারা ঘুরতে আসবেন তারা আরও বেটার কিছু হোটেলে থাকার চেষ্টা করবেন, আরও বেটার কোয়ালিটিতে। স্কারদুতে এসে আমি তাবাক প্লেস নামে একটা হোটেলে উঠেছি, যার এরকম দুইটা বেড রয়েছে। তবে রুমটা খুব বেশি বেটার ডেকোরেটেড না, নিচে একটা কার্পেট রয়েছে, তবে সেটা অনেক পুরনো স্টাইলের। আমি এরকম একটা রুম নিয়েছিলাম, আসছিলাম যদিও অনেক রাতে, পরবর্তীতে হোটেল যেহেতু আগে বুকিং করিনি তাই আমাকে আসলে এরকম নর্মাল রুমেই থাকতে হচ্ছে। তবে ভাড়া যথেষ্ট কম, মাত্র নয়শো পাকিস্তানি রুপি। আর আমি মূলত তিন চার দিন যথেষ্ট অসুস্থ ছিলাম, যার ফলে হচ্ছে হোটেল আর চেঞ্জ করার মতো মানসিকতাও ছিল না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই হোটেলের মালিক খুবই ভালো ছিল, এর ফলে হচ্ছে আমি আর হোটেলের রুমটা চেঞ্জ করিনি। ওনারা আমার খুব কেয়ার করেছে, যার ফলে আমি আর হোটেল রুম চেঞ্জ করার প্রয়োজনীয়তা অনুভব করিনি। তো আপনারা যারা skardu আসবেন তারা অবশ্যই অনলাইনে আগে বুকিং দিয়ে আসবেন যদি সিজনে আসেন, আর নন সিজনে আসলে হোটেল রুম পেয়ে যাবেন অ্যাভেলেবল। আর আমি যেখানে আছি এটা হচ্ছে তাবাক প্লেসটা হচ্ছে একদমই স্কারদুর মেন সিটিতে, কলেজ রোড এরিয়াতে।
skardu ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে যাবেন। সেই সাথে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দেখা হবে skardu ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।